bangladesh এ এখন পর্যন্ত ম্যাক্সিমাম উদ্যোক্তারা হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা। আমি স্পেসিফিক ভাবে যদি বলি, ই-কমার্স সেক্টরের কথা বলছি। যদিও ট্রেডিশনাল সেক্টরে উদ্যোক্তাদের মধ্যেও ক্ষুদ্র উদ্যোক্তাদের ভ্যালুটা অনেক বেশি, কিন্তু আমরা মানুষরা সবসময় বড়দেরকে অনেক বেশি ভ্যালু দিই, যাদের অনেক সেল ভলিউম আছে, যাদের অনেক কিছু আছে তাদেরকে। কিন্তু বিলিভ করুন, ক্ষুদ্র উদ্যোক্তারাই আসলে আমাদের সমাজকে টোটালি আমূল পরিবর্তন করে এবং ক্ষুদ্র উদ্যোক্তারাই সবসময় বড় উদ্যোক্তাদেরকে একটা গাইডলাইন দিতে পারে। আজকে আমি আপনাদেরকে সেরকম একটা গল্প বলব। গল্প না, আসলে আমার বাস্তব অভিজ্ঞতা। ঈদ পরবর্তীতে আজ যখন আমি প্রথম আমার অফিসে আসি, অফিসের সামনেই যে ছোট ছোট হোটেলগুলো আছে সেই হোটেলগুলোতে গিয়ে আমি প্রতিদিনের নাস্তাটা করি। আজকে এসে আমি খুবই অবাক হলাম, ঈদ পরবর্তী প্রথম দিন, তাই একদমই শুনশান নীরব, সবকিছুই ফাঁকা, কোথাও কোনো কিছু নেই, কোনো খাবার দোকান নেই। আমি প্রায় 5 থেকে 10 মিনিট সম্পূর্ণ রাস্তা হেঁটে এক্সপ্লোর করার ট্রাই করলাম যে কোন রকমের খাবারের দোকান আছে কিনা, এবং ফাইনালি আমি একটা ছোট খিচুড়ির দোকান পেলাম। কিন্তু খিচুড়ি আমার সকালবেলা খাবো না, তাই আমি চিন্তা করলাম যে বিকল্প কি নিতে পারি, এবং ফাইনালি আমি খুঁজে পেলাম যে স্টার কাবাব ছাড়া আমার আর কোনো অপশন নেই। আমি এবার স্টার কাবাবে গেলাম। স্টার কাবাবে গিয়ে দেখলাম নিচতলাটা একদম মানুষ গমগম করছে এবং মানুষ লাইনে দাঁড়িয়ে আছে পরবর্তী টেবিলে বসার জন্য। আমি এবার দ্বিতীয় তলায় গেলাম, দ্বিতীয় তলায় প্রায় অলমোস্ট একই অবস্থা। এবার বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু 5 থেকে 10 মিনিট অপেক্ষা করার পর তারপর আমি আমার খাবারটা পাই। বিষয়টা একটা জিনিস চিন্তা করে দেখুন, এই যে আমার অফিসের আশেপাশে ক্ষুদ্র উদ্যোক্তা যারা ছিল, যারা হয়তো খিচুড়ি, ভাত বা তেহেরি বা ফাস্ট ফুড আইটেমগুলো সেল করতো বা সিঙ্গারা, সমোসা বিক্রি করতো, তারা আজকে না থাকার কারণে অনেক বেশি পরিমাণ মানুষ কিন্তু স্টার কাবাবে গিয়ে ভিড় করছে। এবং স্টার কাবাবও কিন্তু এই জায়গাটায় প্রেডিক্টেবল ছিল না যে কি পরিমাণ মানুষ তাদের আসবে। তাদেরও কিছু স্টাফ শর্টেজ ছিল। খেয়াল করে দেখুন, এই যে পুরা বিষয়টায় পুরো মনোপলি গেম চলে এসেছে কার হাতে? স্টার কাবাবের হাতে। স্টার কাবাব চাইলেই কিন্তু এখন হিউজ পরিমাণে প্রাইসে প্রোডাক্ট সেল করতে পারত। এই জিনিসটাই আসলে আমাদেরকে শিখায় যে ক্ষুদ্র উদ্যোক্তাদের মূল্যটা কতখানি। আপনার ছোট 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 উদ্যোক্তারা যখন বিজনেস করে তখন বড় উদ্যোক্তারা চাইলেও অনেক কিছু করতে পারে না, কারণ তারা জানে কাস্টমারের হাতে বিকল্প অনেকগুলো অপশন আছে। হয়তো অতটা বেটার সার্ভিস না পেলেও অপশন কিন্তু তাদের হাতে থেকে যাবে। তাই সবসময় মনে রাখবেন, আপনি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হলেও আপনার ভ্যালুটা অসম্ভব। আপনি সমাজে যতদিন টিকে থাকবেন, আপনি আমাদের এই পরিবেশে যতদিন টিকে থাকবেন, ততদিন আমাদের এই ইকোসিস্টেম, আমাদের এই বিজনেস, আমাদের এই কাস্টমার সবাই উপকৃত হবে।
তাই আপনি যদি উদ্যোক্তা হিসেবেও চিন্তা করেন নিজেকে, মনে রাখবেন আপনার কম্পিটিটরকে সবসময় সহযোগিতা করুন, তিনিও যেন আপনার মতো সার্ভাইভ করে দেখতে পারে। এবং আমরা সবাই মিলে যখন একসাথে থাকতে পারবো, অনেক ক্ষুদ্র উদ্যোক্তা মিলে যখন একসাথে থাকবো, আর ঠিক তখনই কিন্তু আমাদের একটা ইকোসিস্টেম বিল্ড হবে এবং আমরা তখন সমাজকে বেটার সার্ভ করতে পারবো এবং নিজেদের বিজনেসটা কন্টিনিউ করতে পারবো। তাই মনে রাখবেন, ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে নিজেকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই।